ঘেরিয়া দ্বার বিধান জাগে প্রহরী জনা, তারার মাঝে বন্ধ বিমোচন। ঘেরিয়া দ্বার বিধান জাগে প্রহরী জন, তারার মাঝে বন্ধ বিমোচন। হরির জানারো আসিল অনাগত, হরির জানারো আসিল অনাগত, জাগিয়া ব্যথা হত ডাকে মাধই, জাগিয়া ব্যথা হত ডাকে মাধই। তিমির বিদারি অলোক বিহারী, কৃষ্ণ মুরারি আগতই, কৃষ্ণ মুরারি আগতই, কৃষ্ণ মুরারি আগতই। হরে কৃষ্ণ। হয়তো ফ্যানটা ডিস্টার্ব করছে, সেরকম সুরটা শোনা যাচ্ছে না, যাই হোক ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তো আজকে বাইরে আর যাইনি, তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য ঘরেই আছি, কেন বাইরে এতটা গরম ছিল আর বাইরে আওয়াজ হচ্ছিল, যার জন্য আর বাইরে যেতে পারলাম। তো আজকে তোমাদের সঙ্গে লাইভটা করতে এসেছি গান নিয়ে, কথা নিয়ে। তো আমি নতুন নতুন ইউটিউবার বন্ধুদের কথা বলছি আজকে, অন্য কারো না। তো তোমরা যারা আমার নতুন নতুন ইউটিউবার বন্ধুরা আছো, চট করে তোমরা আমাকে কমেন্ট করছো, তোমাদের আইডিতে কিন্তু তোমরা ঢুকতেও বলো না, রিকোয়েস্ট করো না, কিন্তু আমি ঢুকে তোমরা যদি একটা কমেন্ট করো আমি কিন্তু চার পাঁচটা কমেন্ট করে দিই। তো তোমরা এখন লাইভে জয়েন আছো কিনা জানি না, যদি জয়েন থাকো হাই লেখো। তো তোমাদেরকে আমি বলবো, তোমরা নতুন নতুন হয়ে আছো, তোমাদের ভিউজ পাচ্ছে না, কমেন্ট আসছে না, তো তোমরা আমার চ্যানেলে ঢুকো, ঢুকে তোমরা আমাকে আইডিটা দাও। সত্যি কথা বলছি, তোমরা যদি একটা কমেন্ট করে দাও আমি দু চারটা করে কমেন্ট করে দেবো, তোমাদের রিচও বাড়বে, কমেন্টও বাড়বে, আর সাবস্ক্রাইবারদের কাছে আমি তোমাদের ভিডিওগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দিয়েছি, তৃষ্ণা অধিকারী একই দিদি আছে আমাদের, হচ্ছে একই গুরুর শিষ্য আমরা, তো তার ভিডিওটা একবার পোস্ট করে দিয়েছি, তা এখন অনেক সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তো তোমাদেরকে বলবো, বড়দেরকে বলছি না আমি, ছোটদের, আমার থেকে যারা পরে জয়েন করেছো তাদের কথা বলছি। তো তোমরা কিন্তু সকলের সঙ্গে কথা বলার চেষ্টা করো, সবার আইডিতে ঢুকে এস এম এস করো, কমেন্ট করো, নাহলে তোমাদেরকে কেউ চিনবে না। তো লোকের সঙ্গে চেনা জানা না হলে কেউ কাউকে ভালোবাসবে না, কারো ভিডিও দেখবে না। তো সবার সঙ্গে ছোট হয়ে ঢুকতে হয়, ছোট হয়ে যদি ঢোকা যায় তাহলে সবাই ভালোবাসে। আমাদের মাথাটা গোবিন্দের কাছে যখন নিচু করবো তখনই কিন্তু গোবিন্দ তার কাছে সবকিছু পাপ দুঃখ ধুয়ে দেন। তো মাথা যত যখন নিচু করব আমরা তখনই লক্ষ্যে পৌঁছাতে পারবো। উঁচু উঁচু মাথা করে কোনোদিনও ঘরে প্রবেশ করা যায় না। তো যেখানে আমরা যাব মূল উদ্দেশ্য আমরা কিন্তু লক্ষ্যে পৌঁছানো। তো সবার ভালোবাসা পাওয়ার জন্য সবার কাছে রিকোয়েস্ট চাইতে হয়, প্রণাম জানাতে হয়। তো তোমাদেরকে আমি জ্ঞান দিচ্ছি না, সত্যি আমি বলছি, আমার আইডিতে ঢুকো, তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছো। আর যারা ছোট বন্ধুরা আছো তারা তোমাদের সঙ্গে চেনা পরিচিত হবে কি করে আমার? তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো, আমার সঙ্গে কথা বলো প্রত্যেকদিন। তোমরা একটা দুটো করে কমেন্ট করো, দেখবে আমি তোমাদের আইডিতে ঢুকবো, তোমাদের পাশে থাকবো। তো অনেক অনেক বন্ধুরা আছে এসেই চলে যায়, ফট করে চলে যাচ্ছে। তো এরকম করবে না, না হলে কিন্তু তোমাদের রিচটাও কমে যাবে, তোমরাও কিন্তু সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার তোমাদের বাড়বে না। অনেকেরই দেখছি ছয় মাস সাত মাস হয়ে যাচ্ছে একশো পনেরোটা একশো সাতটা এরকম সাবস্ক্রাইবার, কিন্তু এখন ঠাকুরের ইচ্ছায় দিনে একশো দেড়শোটা সাবস্ক্রাইবার বাড়ে দিন রাতে। তো এরকম তোমাদেরকে হতে হবে, যেতে হবে। তো আমি বড় কথা বলছি না, তোমরা আমার আইডিতে আসো, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা আমার বন্ধুরা আছো, যারা ইউটিউবার না কিন্তু আমাকে অত্যধিক ভালোবেসেছো, তাদের জন্য আমি আজকে লক্ষ্যে পৌঁছাচ্ছি। আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে আমার লক্ষ্যটা পৌঁছে যাবে, প্রথম রাউন্ডে আমি জিতে যাব। তো তোমাদের কাছে আমি দয়া করে করুণা চাইছি, আর তো তোমরা আশীর্বাদের হাতটা মাথায় রাখো। আর আমার অনেক অনেক ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি নতুন হয়ে থাকলে। আর পুরাতন দাদা মায়েরা অনেক অনেক কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, সাবস্ক্রাইবার বাড়বে। তোমাদের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা না হলে আমি কিন্তু কখনোই এগোতে পারবো না। তো একজন ছোট মানুষকে একজন ভালো মানুষ, বুদ্ধিমান মানুষ কিন্তু বড় করতে পারে। তোমাদের আশীর্বাদ চাই বন্ধুরা, অবশ্যই জয়েন করে থাকো, সবসময় আমার সঙ্গে থাকো। তো বেলাটা চলে গেছে, না হলে লাইফে চলে যেতাম বাইরে। বাইরে যে যাবো শান্তি পাচ্ছি না, গান হচ্ছে, অনেক দূর যেতে হবে মাঠে।